হাই ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু দারুণ একটা ভিডিও নিয়ে তোমাদের উপহার দেব, কারণ শ্রী ফ্যাশন হাবে রিটেল কাউন্টার খোলা হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, শ্রী ফ্যাশন হাবে এতদিন পর্যন্ত আমরা যে ভিডিওগুলো করেছি তাতে তোমাদের সাথে শেয়ার করেছি যে 4 পিসের সেট নিতে হবে, মিনিমাম একটা রেঞ্জে নিতে হবে, সেরকম কিন্তু সব অফার ছাড়িয়ে আজকে যে ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি তাতে কিন্তু শ্রী ফ্যাশন হাবে রিটেল কাউন্টার 16 নম্বর নুরমল লোহিয়া লেন বড়বাজারে নতুন কাউন্টার খোলা হয়েছে শ্রী ফ্যাশন হাবের, সেখানে আজকে ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। এখানে তোমরা পাবে kurti, 2 piece, 3 piece, sharara, gharara, ready, lehenga plus gown. সমস্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের সাথে কার্তিক দা রয়েছেন। কার্তিক দা আমাদের পুরনো, নতুন কাউন্টারে কার্তিক দা কিন্তু পুরনোই আমাদের সঙ্গে রয়েছেন। কার্তিক দা আমাদেরকে দেখাবেন। চলো তাহলে শুরু করি। কি দিয়ে শুরু করবো বলো?
আজকে এখানে যেহেতু আমাদের wholesale কাউন্টার আছে, সবাই দেখেছে ভিডিও, রিটেল কাউন্টারে আমরা 150 টাকা দিয়ে চালু করব, আপ টু 5000 পর্যন্ত আমাদের কাছে কালেকশন পাবে এই দোকানে,
হ্যাঁ, কালেকশন পাবে। হ্যাঁ, মানে একদম লো থেকে শুরু করে একদম আপার আপার আপার, হ্যাঁ পাওয়া যাবে।
হাই রেঞ্জ পর্যন্ত। হ্যাঁ, পার্টি বিয়ার অবধি পেয়ে যাবেন, ডেলি বিয়ার থেকে নিয়ে পার্টি বিয়ার অবধি পেয়ে যাবে।
ঠিক আছে, কারণ এতদিন আমাদের অডিয়েন্সরা বলতো যে শ্রী ফ্যাশন হাবে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একসঙ্গে বালকে নিতে হয়, তো সেই চিন্তা মিটে গেল
হ্যাঁ, সিঙ্গেল পিস একদম সিঙ্গেল পিসও পেয়ে যাবে এখানে এসে।
একদম। চলো দেখা শুরু করি।
আর আরেকটা কথা বলে রাখি, যেটা আমাদের এখানে পাবে কালেকশন wholesale এ পাবে না, এটা আলাদাই পুরোপুরি সেগমেন্ট নিয়ে আমরা চলে রয়েছে।
হুম হুম মানে wholesale কাউন্টার তো রয়েছেই, এখানে আসলেও তোমরা wholesale কাউন্টার জাস্ট পাশে, সেখানে দিতে পারো, কিন্তু রিটেলের জন্য এই কাউন্টারটা স্পেশাল।
হ্যাঁ, এটা পড়বে 150।
150-তে kurti দেখো,
হ্যাঁ, এর মধ্যে সাইজ পেয়ে যাবে 40 থেকে নিয়ে 52 অবধি, একদম 50-52 অবধি।
বিভিন্ন সাইজের। আচ্ছা, এগুলো আমরা নিচে একটা একটা করে তাহলে রাখছি দেখার পরে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ব্ল্যাক এর মধ্যে এগুলো তুমি রেঞ্জ গুলো একটু মোটামুটি 150 রেঞ্জে আমরা দেখছি, মানে 150 থেকে রেঞ্জ শুরু।
150, 150।
দেখো রিটেল কাউন্টারেও কিন্তু আমরা 150-র কালেকশন পেয়ে যাচ্ছি, এটা কিন্তু খুব ভালো। বা প্রচুর kurti রয়েছে।
আমি খালি ডিজাইন দেখাচ্ছি, সাইজ কিন্তু পেয়ে যাবে, কালারও পেয়ে যাবে, প্রত্যেকটাই চারটে করে কালার।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছো যে কালার অপশন গুলো দেখে দেখে আমরা ভিডিওটাকে বড় লেন্দি করছি না, চেষ্টা করব অনেক রকম আইটেম তোমাদেরকে দেখানোর, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এটা রেঞ্জ হুম
এইটা কাঠদানার মধ্যে, এগুলো মোটামুটি আমাদের কাছে চালু থাকে, যেরকম কাপড়ের উপর সেম কাজ পেয়ে যাবে।
হুম
350 দিয়ে চালু করে 450, 500 এর মধ্যে।
বাহ, 350 থেকে শুরু, কাজ শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে এতক্ষণ আমরা 150 যেগুলো দেখছিলাম সেগুলো তো প্লেন কুর্তির মধ্যে, কাজ শুরু হলো 350 থেকে রেঞ্জ শুরু।
হ্যাঁ,
বাহ, দেখো কালার গুলো কিন্তু খুব সুন্দর অপশন, আর কালারের সঙ্গে তাতেও বড় কথা সাইজও সব রকম পাওয়া যাবে, আর কালার অপশনও আরো বেশি পাওয়া যাবে। আমরা শুধু দেখছি যে বিভিন্ন কুর্তির কালেকশন রিটেল কাউন্টারে, যেগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এখানে এসে সেগুলো দেখতে পারো, মানে দেখাতে পারো। আর সবাই জানো শ্রী ফ্যাশন হাবের এতদিন আমরা wholesale কাউন্টার দেখেছি, রিটেল কাউন্টারে জিনিস আমরা দেখছি। আর তোমরা এখানে এসে এক পিস দু পিস কিন্তু কেনাকাটা করতে পারবে।
এটা হচ্ছে কোট কলারের উপর আছে, কাজ আছে।
হ্যাঁ, কোট কলার উপর কলারে কাজ, বাহ
এটা মোটামুটি 350 দিয়ে চালু করে 550-র ভিতরেই আসবে সব। এর মধ্যে কুর্তিও পেয়ে যাবে, টু পিসও পেয়ে যাবে।
বাহ, টু পিস kurti মানে প্যান্ট সহ পেয়ে যাবে।
হ্যাঁ, এরম পেয়ে।
টু পিস মানে হচ্ছে kurti, তার সঙ্গে স্ট্রেট প্যান্ট বা বিভিন্ন রকমের প্যান্ট কালেকশন থাকে।
এই যে কটন kurti পেয়ে যাবে আমার কাছে 350 দিয়ে চালু করে 2 পিস আছে।
আচ্ছা, একটা একটু পিস দেখাই আমরা, তাহলে একটু আইডিয়া পাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো, হ্যাঁ এ দেখো ক্যামব্রিক কটনের মধ্যে দেখো, এই হচ্ছে সেট।
এটা ক্যামরিকের মধ্যে আছে, এটা পিওর ক্যামরিক কটনের মধ্যে আছে। হ্যাঁ, এই সেট হচ্ছে, এটা পেয়ে যাবে সাইজ 40 থেকে নিয়ে 52 অবধি সাইজ পেয়ে যাবে। দাম চালু হবে 350 থেকে চালু করে 550 অবধি।
52 পর্যন্ত,
হ্যাঁ, দাম হবে যেরম কাপড় হবে ওরম দাম হবে।
550-র মধ্যে, মেটেরিয়ালের উপর ডিপেন্ড করে হ্যাঁ দাম। বাহ, দেখো এগুলো আমরা রেগুলার ইউজের পারপাস দেখছি, এরপর আস্তে আস্তে আমরা পার্টি পারপাসের কুর্তির দিকে যাব।
হ্যাঁ,
বাহ, এই কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর। এখন ফ্লোরাল প্রিন্ট কিন্তু ভীষণভাবে ট্রেন্ডিং, সবাই ফ্লোরাল পছন্দ করে। আর দেখো সুন্দর কাঠদানার কাজ আছে গলাটা, এটা জাস্ট একটা সুন্দর লুক দিয়ে দিয়েছে, রেঞ্জ কমের মধ্যেও কিন্তু এর সঙ্গে প্যান্ট রয়েছে।
550 যেটা বলছিলাম, 350 দিয়ে চালু করে 550 অবধি।
হুম হুম বাহ, বিভিন্ন মেটেরিয়াল রয়েছে, মেটেরিয়ালের উপর বেস করে কিন্তু দামগুলো ডিফারেন্ট হবে।
প্রিন্ট প্রচুর পেয়ে যাবে।
হুম
বলে রাখি, এটা আমাদের কেশোরাম কাটরা, এটা গ্রাউন্ড ফ্লোরে আমাদের দোকানটা আছে।
হুম
আর কল করে এলে ভালো হয় একটু, এখানে প্রচুর ব্রোকার আছে, এই মার্কেটে প্রচুর ব্রোকার আছে।
হুম হ্যাঁ, কল করে এলে ভালো হয়। কেন বলছি, ব্রোকার, হ্যাঁ এর আগেও বলেছি বড়বাজারে ব্রোকারের সমস্যা, সুতরাং তোমরা বড়বাজার থানা অথবা বড়বাজার গুরুদ্বারা দু জায়গাতে এসে তোমরা কল করতে পারো।
হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ
আর আমি অ্যাড্রেসটা তো বলে দিলাম, 16 নম্বর নর্মাল লোহিয়া লেন।
এই কিছুক্ষণ আগে খালি কুর্তিতে দেখালাম, এটা যেমনি সেটে।
বাহ, এটা কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, এটা সেটে বেশ সুন্দর।
হ্যাঁ
দেখো গলার কলারে কাজ আছে, একটা সুন্দর বাটন আছে, তার সঙ্গে কিন্তু প্যান্টও সেট আছে। এই ধরনের সেটগুলো কিন্তু এখন ভীষণ চাহিদা।
যেটা বললাম 350 দিয়ে kurti চালু, 550 অব্দি 2 পিস পেয়ে যাবে।
সেম। আচ্ছা, অনলি kurti হলে 350 দিয়ে স্টার্টিং, আর 550 দিয়ে হচ্ছে হলো যদি প্যান্ট, প্যান্টের মধ্যে দেখো নিচে কিন্তু কাজ রয়েছে, সুন্দর কাজ রয়েছে, আফগানি প্যান্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আফগানি প্যান্ট আছে,
বললাম যে প্যান্টগুলো কোনোটা স্ট্রেট প্যান্ট, কোনোটা আফগানি প্যান্ট, এরকম সাথে সাথে আসবে।
পাটিয়ালা প্যান্ট কোনোটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম প্যাটার্নের সাথে দেখো এটাও বেশ সুন্দর, সেম জিনিসের মধ্যেই কালারটা একটু আলাদা, খুব সুন্দর। দেখো প্রিন্ট গুলো দেখো, এগুলো কিন্তু মানে সামনে আসছে শীতের উইন্টার সিজন, উইন্টার সিজনে কিন্তু এদিক ওদিক ছোটখাটো গেট টুগেদার, ছোটখাটো ওয়ান ডে পিকনিক, এগুলোর জন্য কিন্তু এগুলো ভীষণ ভালো। বাহ, ভীষণ সুন্দর। দেখো প্রত্যেকটা কিন্তু ডিজাইন গুলো তোমরা দেখো।
খালি ডিজাইন গুলো দেখতে হবে।
আর এই সব ভিডিওতে এটা আবার একটা অন্যরকম ডিজাইন।
এটা হচ্ছে হাইনেকের ওপর ঠান্ডা আছে এখন।
এতক্ষণ আমরা কোট কলার দেখছিলাম, এটা ডিজাইনটা কিন্তু আবার ভীষণ সুন্দর, একদম কলার একটা সুন্দর কাজ রয়েছে, আর তার সঙ্গে কিন্তু প্যান্টও রয়েছে।
হুম হুম
প্রত্যেকটার সাথে এগুলো টু পিস আমরা দেখছি এখন, আর শুধু kurti নিলে দামটা অন্যরকম। বাহ, এই যে প্রত্যেকটা দেখো হাইনেকের মধ্যে, এগুলো কিন্তু, এগুলো রেঞ্জটা আবার একটুখানি মোটামুটি স্টার্টিং
এইগুলো 550 দিয়ে আপ টু 750 850 অব্দি পেয়ে যাবে।
চলবে।
এই যে kurti দেখাচ্ছি, এগুলো একদম লং kurti আসবে, 46 48 মানে লং আসবে।
লং কুর্তির মধ্যে কাজ,
সাইজ পেয়ে যাবে 40 থেকে 46 48 অব্দি সাইজ পেয়ে যাবে। এটা পুরোপুরি কাঠদানার ডিজাইন আছে, এটা হ্যান্ডওয়ার্ক আছে, এটা স্ল্যাব লিয়েনের মধ্যে আছে।
কাঠদানা ডিজাইনের কাজ আছে।
এর মধ্যে কালার আমি অপশন দেখিয়ে দিচ্ছি। এগুলো মোটামুটি 550 দিয়ে চালু করে 650-র উপরে আসবে, মানে কুর্তিগুলো।
kurti কেন মানে হাতের কাজের কুর্তিগুলো, বাহ এই কালারটা তো ভীষণ সুন্দর।
সব আলাদা আলাদা কালার আসবে, আর কাজটাও পুরোপুরি
হ্যাঁ, সবটা আলাদা আলাদা কালারের মধ্যে, কাজগুলো আলাদা আলাদা, কিন্তু মেটেরিয়ালটা সেম।
সেম।
বাহ, দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কাজ দেখতে পাচ্ছি, কালার অপশন আলাদা আলাদা, এগুলোর মধ্যে সাইজ অপশন তো থাকবেই, 5টা করে সাইজ।
5টা করে সাইজ বানাই আমরা,
এখানে কিন্তু প্লাস সাইজেরও পাওয়া যায়, 52 পর্যন্ত সাইজ, যেটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। বাহ, এটা মেরুনের মধ্যে দেখো, প্রত্যেকটা কাজ কিন্তু আলাদা আলাদা আমরা দেখলাম, চারটে কালার দেখলাম, চারটে কাজই আলাদা আলাদা।
5XL অবধি পেয়ে যাবে।
এটা আবার আলাদা রকম, এটা মধ্যে 2 পিস সেট, তাই না?
হুম
বাহ, এটা খুব সুন্দর। এই প্রিন্টটা কিন্তু ছোট ছোট মানে জয়পুরি প্রিন্টের মধ্যে, গলায় দেখো নেক লাইনে একটা সুন্দর কাজ রয়েছে, সিম্পলের মধ্যেও সোভার জিনিসটা।
হুম হুম হুম
এটা 2 পিস।
হুম এইটা 2 পিস ওই বললাম 650 দিয়ে চালু করে 850-র মধ্যেই থাকবে এগুলো।
এগুলো 2 পিসের কিরকম রেঞ্জ গুলো একটা আইডিয়া?
এগুলো আলাদা কাপড়, এর কালারও আছে, দুটো কালার পেয়ে যাবে।
যেরকম পছন্দ। এখন আর এই বার্ডেনটা নেই যে শ্রী ফ্যাশন হাবে আসলে একসঙ্গে 4 পিস নিতে হবে।
4 পিস নিতে হবে বা কিছু।
এটা পুরো রিটেল কাউন্টার, তোমাদের বারবার সেটা বলছি, তোমাদের সুবিধার জন্যই কিন্তু এটা ভাবা হয়েছে যে যারা 1 পিস 2 পিস, এটা কট সেট।
হুম, এটা কোয়াড সেট, এই কোয়াড সেটটা 650 দিয়ে চালু করে আমার কাছে 850 অবধি পেয়ে যাবে, মানে ডিজাইন আলাদা পাবে এগুলো,
হ্যাঁ, কট সেট। বাহ, কট সেট তো এখন এভাবে চলছে, দুর্গাপুজোতে প্রচুর চলেছে, দুর্গাপুজো দিওয়ালি মিলিয়ে।
দুটো কালার। এখন 12 মাস চলবে, সামনে যেহেতু সিজন আছে, বিয়ে বাড়ি আছে, লগন আছে।
বাও, এটা তো ভীষণ সুন্দর, এটা তো একদম কটনের মধ্যে না, খুব সুন্দর 3 পিস সেট।
এটা 3 পিস, হ্যাঁ কটনের মধ্যে 3 পিস আছে। এটা 750 দিয়ে চালু।
দেখো দুপাট্টা রয়েছে একটা, বাহ,
হুম হুম এটা 750 দিয়ে চালু, আপ টু 850 950 অবধি পেয়ে যাবে।
750 থেকে স্টার্টিং। 3 পিস সেট গুলো কিন্তু
আমাদের 3 পিস এখান দিয়ে চালু হচ্ছে 750 দিয়ে।
750 থেকে 3 পিস চালু। বাহ বাহ, খুব সুন্দর। দেখো দুপাট্টা, তার সঙ্গে প্যান্ট, প্যান্ট গুলো কোনোটা স্ট্রেট প্যান্ট, কোনোটা পাটিয়ালা, কোনোটা যেরকম যেরকম সালোয়ার কামিজের মতো সেরকম।
হ্যাঁ, কোনোটা পাটিয়ালা, হুম হুম নাইরা সিস্টেমে আছে।
এটা আবার দেখো নায়রা সিস্টেম, এই যে নায়রা কাট রয়েছে।
হুম
এটাও 2-3 পিস সেট দেখতে পাচ্ছি।
হুম হুম
বাহ, এটা কিন্তু আবার অন্যরকম প্যাটার্ন। প্যাটার্ন গুলো তোমাদেরকে দেখানো হচ্ছে, এই প্যাটার্ন গুলোর ওপরে তোমরা পেয়ে যাবে বিভিন্ন কালার।
হুম
এটাও নায়রা কাটের মধ্যে রয়েছে, এই যে সামনেটা পুরো কাজ করা।
হুম
এই যে গিফটের জন্যও নেওয়া যেতে পারে এগুলো, নিজের জন্য তো নেওয়া যেতেই পারে।
এগুলো মোটামুটি চালু হবে 950 দিয়ে নিয়ে 1200 টাকা অবধি।
এটা তো দেখাই যাচ্ছে একটু ডিজাইনার,
হুম হুম
950 থেকে শুরু।
1200 টাকা অবধি পেয়ে যাবে। এরকম এটা গলাটা আলাদা, ওই গলা আলাদা। এটা পাকিস্তানি স্যুট বলে।
পাকিস্তানি স্যুট, এবার কিন্তু পাকিস্তানি আর আফগানিস্তানি স্যুট বা সেট কিন্তু খুব চলেছে।
হুম এই একটা পুরো দুপাট্টা যা, হ্যাঁ বিচিত্রার উপর আছে।
এটা তো বিচিত্রার মেটেরিয়ালে দেখতে পাচ্ছি, 3 পিস সেট।
হ্যাঁ এই
ওড়নাটা বেশ হেভি লুকিং এর একটা ওড়না, দুপাট্টা।
850 দিয়ে আপ টু 1250 অবধি এগুলো পেয়ে যাবে। সাইজ পেয়ে যাবে 50-52 অবধি।
তোমরা পিসেস গুলো দেখো, স্ক্রিনশট তুলে রাখো। বা এটাও ভীষণ সুন্দর, এটা কিন্তু সোভার, সিম্পল একদম সোভারের মধ্যে।
একদম সোবার।
দেখো দুপাট্টাটা খুব সুন্দর দুপাট্টা, তার সঙ্গে সামনে কাঠদানার কাজ, খুব সুন্দর। আর সাইজ নিতে কোনো চিন্তা নেই, সব রকম সাইজ এখানে পাওয়া যাবে।
সাইজ পেয়ে যাবে।
এগুলো কি এরকম রেঞ্জ গুলো একটুখানি আইডিয়া?
ওই এগুলো 1050 টাকা দিয়ে এবার চালু আছে।
স্টার্টিং।
এবার যে দেখাচ্ছি আমি রিটেলে বলে রাখি যে ভিডিও দেখার পর 10 দিন পর সেম ডিজাইন পাবে না, হতে পারে সেম রেঞ্জ পাবে, কেন যেহেতু রিটেল কাউন্টার এটা।
পাওয়া যাবে না। হ্যাঁ, সেম রেঞ্জে অন্য, হ্যাঁ এগুলো বেরিয়ে যাবে সমস্তটা। বাহ, এটা কিন্তু একদম অন্য রকমের।
এই দেখুন একদম 1250 টাকা দিয়ে চালু।
এর প্যান্টটা একটু একটু খুলে দেখি।
এটাও 3 পিস, ওটা দুপাট্টা আছে, এটা প্যান্ট, এটা চন্দেরি কটন আছে।
এটা দুপাট্টা আছে, প্যান্ট আছে। বাহ, দেখো স্ট্রেট প্যান্ট একদম, সেটটা দেখো খুব সুন্দর, তার মধ্যে কিন্তু সুতোর কাজ করা রয়েছে। বাহ,
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে।
চান্দেরি কটনের মধ্যে ভীষণ সোভার কিন্তু এই পিসগুলো। এই পিসের দামটা তুমি আরেকবার একটু বলে দাও, থেকে স্টার্টিং।
1250 থেকে চালু করে 1550 অবধি।
আইডিয়া তোমরা করতেই পারছো, রিটেল কাউন্টার হলেও কিন্তু দামের খুব বেশি ডিফারেন্স হচ্ছে না, যেটা আমি অন্তত ভিডিও করে বুঝতে পেরেছি। দামের রেঞ্জ কিন্তু প্রায় সেম।
এই কোয়াড সেটটা আমাদের কাছে খুব ভাইরাল একটা বলতে পারো।
বাহ, ডিজাইনটাও সুন্দর একদম।
এটা খাদির মধ্যে, এর প্যান্টটা আমি দেখাচ্ছি
এটা খুব সুন্দর ডিজাইন, পুরো ক্রিম কালারের মধ্যে।
অল বডি।
বাহ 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 বাহ, সত্যি
হ্যাঁ, এটা মোটামুটি 1450 দিয়ে 1850 অবধি পাবে, আর 5XL অবধি পাবে।
বাহ, এটা কিন্তু ভীষণ সুন্দর।
পিওর খাদি, পিওর খাদির মধ্যে। এবার যে রেঞ্জ দেখাচ্ছি 1450, 1550, 1850, এই সব রেঞ্জের মাল যাবে যা দেখাবো, ঠিক আছে। যেরকম এই মালটা, হ্যাঁ পিওর কটন আছে, অর্গেঞ্জের দোপাট্টা আছে, সব এই মোটামুটি এই রেঞ্জেই ধরে চলো।
পার্টিকুলার এই পিসটাও তোমরা নিয়ে যেতে পারো। বাহ,
1600, 1800, 2000, 2200। এই দেখুন একার
যেমন জিনিস তেমন দাম, এরকম একটা ব্যাপার। জিনিস ভীষণ সুন্দর, আমি হাতে ধরে বুঝতে পারছি মেটেরিয়াল, আর ডিজাইনটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের আইডিয়া হচ্ছে। আর এখানে আসলে মেটেরিয়াল সম্পর্কে আইডিয়াটা তোমাদের হয়ে যাবে।
প্রচুর প্রচুর প্রচুর।
বাহ, দেখো ভীষণ সুন্দর। এটার তো দুপাট্টাটা খুব গর্জিয়াস, তার সঙ্গে সামনেটা হেভি ওয়ার্ক। এগুলো সমস্ত আমরা এবার পার্টি ওয়্যারের মধ্যে ঢুকে গেছি। পার্টি ওয়্যারের জন্য, ছোটখাটো অনুষ্ঠানের জন্য, বার্থডে পার্টি বা বিভিন্ন রকম ছোটখাটো পার্টির জন্য কিন্তু এগুলো ভীষণ সুন্দর। এই কালেকশন গুলো কিন্তু আমাদের থাকলে খুব সুবিধা হয়। সবসময় আমরা সব জায়গাতে শাড়ি পরতে পারি না, তার জন্য পার্টিতে যাওয়ার জন্য আমাদের এই ধরনের কালেকশন কিন্তু দরকার পড়ে।
এই দেখো এগুলো আপনাদের মোটামুটি ধরে নিন পড়বে 2200, 2500 এরম সব রেঞ্জের মধ্যে এই মালগুলো দেখাচ্ছি।
বাহ, দেখো কালার গুলো কিন্তু ভীষণ সুন্দর।
রিটেলে তো সব দাম বলা সম্ভব না।
কালার অপশন তো রয়েছে, কিন্তু আমি যে কালার গুলো দেখছি সেই কালার গুলো এক্সেবারকার এক বলা যেতে পারে।
হ্যাঁ,
এটা একটা হোয়াইটের মধ্যে দেখো, হোয়াইট আর অ্যাশ, হোয়াইট আর অ্যাশের মধ্যে একটা হেভি দুপাট্টা রয়েছে, সুন্দর পুরো ওয়ার্ক করা। আর তার সঙ্গে তো প্রত্যেকটার সাথে প্যান্ট রয়েছে, কারণ আমরা এগুলো থ্রি পিস সেট দেখছি সমস্তটাই। বাহ, দেখো এটা পুরো ব্ল্যাক এর মধ্যে দুপাট্টা রয়েছে আর প্যান্ট রয়েছে।
এবার রেড ইয়েলোর মধ্যে কিছু দেখাবো, যেহেতু সামনে লগন আছে, রেড ইয়েলোর মধ্যে কিছু আমি সেকশন দেখাচ্ছি।
হুম হুম
রেড ইয়েলো
বাহ, দেখো মোটামুটি যে রেঞ্জ গুলো বললেন কার্তিক দা, সেই রেঞ্জের মধ্যে কিন্তু হ্যাঁ পাওয়া যাবে।
একদম পেয়ে যাবে।
তবে প্রত্যেকটা এক একটার সঙ্গে একটা আলাদা।
এগুলো মোটামুটি 25 থেকে চালু করে 35 অবধি পেয়ে যাবে, 25 থেকে চালু করে।
আচ্ছা,
একটু হাই রেঞ্জে দেখাচ্ছি, যেহেতু সামনে লগন আছে, বিয়ে বাড়ি আছে, গায়ে হলুদের জন্য কারো যদি লাগে।
বিয়ে বাড়ি পারপাসের জন্য কেউ যদি দুপাট্টা এই চুড়িদার বা এই থ্রি পিস সেট গুলো চুজ করে পরার জন্য, সবাই তো শাড়ি পরতে স্বচ্ছন্দ বোধ করে না, তাদের জন্য কিন্তু পার্টি ওয়্যারে বা বিয়ে বাড়ি পারপাসে এইগুলো ভীষণই ভালো।
হুম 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 একদম। কেউ যদি হলুদের মধ্যে মানে ধরুন বাড়িতে বিয়ে আছে, আমার যদি সেম লাগবে 20টা 30টা ইভেন্টের জন্য, আমার কাছে সেম ডিজাইন পেয়ে যাবে, সাইজও পেয়ে যাবে, সাইজও পেয়ে যাবে।
হুম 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 অর্ডার দিলে কিন্তু হয়ে যাবে,
এই ধরুন এটার মধ্যে যদি বলে আমাকে 20টা লাগবে, সেম সাইজে সেম কালারে পেয়ে যাবে
সেই অপশনটা কিন্তু রয়েছে।
একদম।
তোমরা শ্রী ফ্যাশন হাবের
যেহেতু আমাদের wholesale দোকান আছে তাই পেয়ে যাবে আমাদের এই রিটেল কাউন্টারে।
শ্রী ফ্যাশন হাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নাও। আবারও বলছি, এখানে এসে তোমরা ভিজিট করো রিটেল কাউন্টার। আর আসার জন্য 16 নম্বর নুরমাল লোহিয়া লেন অথবা বড়বাজার গুরুদুয়ারা বা বড়বাজার থানায় এসে ফোন করো, তোমাদেরকে রিসিভ করে নেওয়া হবে।
হ্যাঁ,
দেখো তোমরা সেটগুলো কিন্তু দেখতে থাকো।
এটা একটু দেখাচ্ছি হেভির মধ্যে, এটা 4XL 5XL যেগুলো বলছি, একদম বড়।
দেখো অনেক বড়, অনেক বড় সাইজের, 50-52 পর্যন্ত কিন্তু সাইজ পাওয়া যাবে।
হুম
আর এই যে দেখো বেনারসি দুপাট্টা রয়েছে, তার সঙ্গে প্যান্ট তো প্রত্যেকটাতে রয়েছে।
হুম এবার কিছু থ্রি পিস গাউনের মধ্যে দেখাচ্ছি, এগুলো মোটামুটি 2500 টাকা দিয়ে চালু করে আপ টু 3000 3500 টাকার মধ্যে পেয়ে যাবে।
দেখো gown, এই যে ভীষণ সুন্দর লাইট পিঙ্ক কালারের মধ্যে কিন্তু, দেখো ওটাও পাশে ফেলো, দারুণ।
হ্যাঁ, এই দেখুন,
এটা তো কালার অপশনটা ভীষণ সুন্দর, কিন্তু যে কোনো মানে অকেশনে যে কোনো পার্টিতে কিন্তু একদম দারুণ দারুণ।
এর মধ্যে কালার অপশনও আছে, সাইজ অপশনও থাকবে।
বাহ, দুটো কালারই খুব সুন্দর, একটা জাম কালার আর একটা হচ্ছে হলো ফিরোজা ব্লু, স্টিল ব্লু।
স্টিল ব্লু যাকে বলে, এটা অল বডি জাল আছে।
দারুণ, দেখো ভীষণ সুন্দর।
এটা আছে আপনার ডিজিটাল দুপাট্টার মধ্যে, অর্গেঞ্জার মধ্যে, অল বডি পুরো জাল করা আছে।
বাহ, এই যে দারুণ
এটা আপনার পেস্তা গ্রিনের উপর আছে, সোবারের মধ্যে, একদম সিম্পল সোবার, বুকপাট্টি কাজ যাকে বলে।
সোভারের মধ্যে, হ্যাঁ খুব সিম্পলের মধ্যে সোভার।
হ্যাঁ,
দেখো কাজটা ভীষণ সুন্দর। সেগুলো কিন্তু সবই থ্রি পিস সেট দেখানো হচ্ছে।
সব হেভি দেখানো হচ্ছে যেহেতু লগন সামনে, বিয়ে বাড়ি সামনে।
একদম বিয়ে বাড়ি কালেকশন।
হ্যাঁ, এই দেখুন, কেউ যদি হোয়াইট পরতে পছন্দ করে
হোয়াইট আর ব্ল্যাক সবসময় হোয়াইট ব্ল্যাক এর একটা আলাদা কদর।
অ্যাভেলেবেল। হ্যাঁ, হোয়াইট ব্ল্যাক রেড এসব কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন অল।
না অ্যাভেলেবেল কি, আমি হোয়াইট ব্ল্যাক এর কদর বলছি, হোয়াইট ব্ল্যাক এর কিন্তু একটা আলাদাই কদর, সবসময়ের জন্য হট টাইম ফেভারিট হচ্ছে হোয়াইট আর ব্ল্যাক।
হ্যাঁ,
বাহ, দেখ দেখ ভীষণ সুন্দর।
ওরকম আছে, ডোলার মাল ড্রাই ওয়াশ করতেই হবে।
এই যে
আরো আছে।
এই দেখুন, এটা ডোলার ওপর আছে।
হুম, খুব সোভার কাজটা, ভীষণ সোভার কাজ।
এই কিছু চিকন কারি দেখাচ্ছি এবার।
হুম,
চিকন কারির মধ্যে পেয়ে যাবে। এই চিকন কারিগুলো মোটামুটি আমার কাছে চালু থাকে 1050 থেকে নিয়ে 1200, 1500, 1600 টাকা। হ্যাঁ, হুম
চিকন কারির কাজের মধ্যে রয়েছে এগুলো সবই কিন্তু 3 পিস সেট।
হুম হুম
এই যে 2 পিস 3 পিস সেটের পরে এবার gown.
হুম এটা হচ্ছে নুডলস gown. হ্যাঁ, একদম দেখতে পাচ্ছ ঘের।
আচ্ছা, নুডলস gown. হুম হুম
এটা দুপাট্টা আছে, 3 পিস পেয়ে যাবে। হাত ভেতরে থাকে, প্যাডেড আছে।
হুম
এটা পুরো দেখতেই পাচ্ছ জর্জেটের উপর আছে।
হুম,
এটা মোটামুটি রেঞ্জ চালু থাকে আমার কাছে 1450 টাকা দিয়ে চালু, হ্যাঁ, আপ টু 4000 5000 টাকা অবধি gown পেয়ে যাবেন।
স্টার্টিং
এর মধ্যে
তো 1450 থেকে gown শুরু, বিভিন্ন জিনিসের বিভিন্ন প্যাটার্নের উপরে দামটা।
হুম হুম এটা যেমনি 1850 আছে, ডিজিটালের ওপর ঘের আছে, ডিজিটালের।
বাহ, এটা তো প্রচুর ঘের, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, ডিজিটালে আরেকটা দেখে, আর সাইজও পেয়ে যাবে, সাইজও পেয়ে যাবে।
বাহ, সবকটারই কিন্তু স্লিভস দেওয়া আছে। হুম
এটা নুডলসের উপর অনেকে খোঁজে তো, যেহেতু সামনে লগন আছে, বিয়ে বাড়ি আছে।
হুম, একদমই তাই।
হুম,
এখন কিন্তু এই মানে গাউনের ভীষণ চল।
এই যে প্যাটার্নটা, এটাই আলাদা।
হুম,
এবার দেখাচ্ছি আমি এইটা, এই দেখুন।
বাহ, এটা তো একদম পুরো বিয়ে বাড়ির স্পেশাল বলা যেতে পারে।
হ্যাঁ, আর প্রত্যেকটা গাউনে কিন্তু can can লাগানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি, can can পাবেই পাবে।
আচ্ছা, ও গাউনে can can, হ্যাঁ, বাহ, গাউনের মধ্যেও can can, মানে এটা কিন্তু পুরো ফুলে এরকম সুন্দর বড় হয়ে যাবে।
এটা খুলছি না, হ্যাঁ পুরো, হ্যাঁ একদম বড় হবে, ফেয়ারটা অনেক বড় হবে, হাত আছে, দুপাট্টা আছে।
হুম, দুপাট্টা রয়েছে, হাত রয়েছে, যারা দরকার স্লিভ লাগিয়ে দেবে।
এই টাইপের মাল মোটামুটি আমার কাছে 2550 থেকে 4500 টাকা অবধি পেয়ে যাবে।
বাহ, যার
অনেকে বড় বাজার এসে gown পায় না, আমার কাছে গাউনও পেয়ে যাবে।
যেরকম বাজেট সেই অনুযায়ী কিন্তু নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2550 থেকে চালু।
ভেতরে কিন্তু সবকটার can can দেওয়া আছে। বাহ, আর সাইজও আমি দেখতে পাচ্ছি বড় বড় সাইজও কিন্তু এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এটাই আমি দেখতে পাচ্ছি প্রায় 40 XXL।
হুম হ্যাঁ হ্যাঁ, এইটা দেখাচ্ছি দেখুন, 4500 টাকা।
দেখো, বাহ,
এটা অল বডি কাজ, এই দেখুন,
হুম, দারুণ, ভীষণ সুন্দর,
জর্জেট, পিওর জর্জেটের উপর। কালার অপশন তো দেবই দেবো, আমি জাস্ট সিঙ্গেল লাগাচ্ছি।
ভীষণ সুন্দর কাজটা, এটা কিন্তু দারুণ সুন্দর।
যেরাম এটা আছে 35-এ 3500 টাকা।
হুম, বাহ,
এটা অল বডি, গেটটা দেখতে পাচ্ছ বড়।
বিশাল বড়। আর এর উপরে can can হলে তো আরো মানে বেড়ে যাবে।
হ্যাঁ, এইটা একটু ধরবে।
হুম,
আর এই যে দুপাট্টা দেখো,
দুপাট্টাটা পুরো হেভি,
হেভি মানে খুব দারুণ দুপাট্টা আছে, এই দেখো
দারুণ দুপাট্টা। বাহ, ভীষণ সুন্দর, খুব সুন্দর। এটা কত বললে?
35।
3500।
হ্যাঁ, মোটামুটি এইসব রেঞ্জেরই আসবে, সব তো রেঞ্জ বলা যায় না রিটেলে, wholesale মতন, ওর জন্য।
প্রত্যেকটাতেই কিন্তু ভেতরে স্লিভস রয়েছে। হ্যাঁ, সব তো রেঞ্জ বলাটা সম্ভব নয়, আর যে কটা আমরা দেখাচ্ছি তাছাড়াও আরো প্রচুর পিসেস রয়েছে।
এই দেখুন অল বডি কাজ,
হুম, ভেতরে can can রয়েছে, পরলে অটোমেটিকলি ওটা পুরো ফুলে যাবে।
এর কালার দেখাচ্ছি দেখুন, দুটো দাও। এবার অনেকে বলবে খালি কি স্লিভলেস আছে, হাত লাগাতে হবে ওরা না।
হুম, না না, হাত সব, হ্যাঁ,
এবার আমি 3 কোয়ার্টারও দেখিয়ে দিচ্ছি, 3 কোয়ার্টার রেডি মালও আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা, রেডি করে রাখাই আছে 3 কোয়ার্টার।
হ্যাঁ
বাহ, ভীষণ সুন্দর।
দেখুন, এতেও কালার অপশন আছে।
বাহ, দেখো এটা কিন্তু পুরো 3 কোয়ার্টার, আর প্রত্যেকটার ভেতরে can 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 রয়েছে, আর দুপাট্টাগুলোও রয়েছে পুরো।
hmm,
দারুন দারুন
দুপাট্টা কাজ আছে,
দারুন। বিয়ে বাড়ির কেনাকাটার জন্য কিন্তু এখানে একদম পুরো gown তোমরা রেডি পেয়ে যাচ্ছ। ওয়াও, এটা তো দারুণ সুন্দর। এটাকে আমরা বলি গারারা না এটা?
একদম গারারা।
হ্যাঁ, এই গারারা আর সারারা কিন্তু খুব গুলায় আমার যেমন, কিন্তু এটা হচ্ছে গারারা, ভীষণ সুন্দর দেখো।
হ্যাঁ, এটা হেভির মধ্যে দেখালাম, দুলহান বেসিস যে লুক হয়, কেউ যদি এটা রিসেপশনেও পরতে চায় দুলহান পরতে পারে।
হ্যাঁ,
এটা মোটামুটি ৪,৫০০ টাকা পড়বে।
এরকম ধরনের।
এর মধ্যে হালকা মালও পেয়ে যাবে ২,০০০ ২৫০০ টাকা এরম পেয়ে যাবে।
স্টার্টিং রেঞ্জটা বলে দাও, গারারা স্টার্টিং রেঞ্জ মোটামুটি।
এটা ২৫০০ টাকা দিয়ে চালু।
না এটা তো 2500 না তোমার এখানে?
না, এটা ৪৫০০ টাকা দাম আছে, ২৫০০ টাকা দিয়ে চালু আছে, স্টার্টিং আছে।
হ্যাঁ, ও 2500 টাকা দিয়ে স্টার্টিং, এটা 4500।
হ্যাঁ, এর মধ্যে কালার অপশনও আছে, দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্যান্ট।
বাহ, এগুলো পুরো হেভি ওয়ার্কের মধ্যে দেখতেই পাচ্ছ, পুরো হেভি ওয়ার্ক, পুরো ব্যাকেও পুরো ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ,
ব্যাকটাও দেখিয়ে দিয়ে দেখো, ব্যাকেও পুরো ওয়ার্ক আর সামনেটাও পুরো হেভি ওয়ার্কের মধ্যে।
আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এটা যে রেডি lehenga যেটা বলছি, এই ব্লাউজটা রেডি থাকে, এর জন্য নাম হচ্ছে, এটা can can আছে, দেখতে পারো, এটাও can can আছে,
রেডি lehenga. হুম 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 এই যে,
ঠিক আছে। এটা ব্লাউজ, দুপাট্টা। এর মধ্যে কালার অপশন, ডিজাইন অপশন প্রচুর আছে, আমি জাস্ট একটা দেখাচ্ছি।
প্রচুর আছে। আমরা সব রকম ভিডিওতে কভার করলাম, ভিডিওটা খুব বেশি বড় করা পসিবল নয়।
হুম, ওর জন্যই আমরা ছোটোর মধ্যে দেখাচ্ছি। আর এই যে রেডি lehenga আছে ৩২০০ টাকা দিয়ে চালু আছে আমার কাছে, স্টার্টিং আপ টু ৫,০০০ ৬,০০০ টাকা অবধি পেয়ে যাবে।
স্টার্টিং আমরা মোটামুটি সবকটা আইটেম কভার করেছি, kurti, 2 piece, 3 piece, তার সঙ্গে গারারা, সারারা, lehenga, ready lehenga, gown, গাউনের এগুলো তো রয়েছেই, মানে এগুলো তো আগেও ছিল শ্রী ফ্যাশন হাবে, এগুলো আগে এখনো রয়েছে।
লেগিংস, পাটিয়ালা, প্লাজো এগুলো তো নর্মাল, হ্যাঁ এখনো আছে আগে।
আগের থেকে যেটা সুবিধা আবার আবার বলে দিই, এটা কিন্তু রিটেল কাউন্টারে আজকে আমরা ভিডিও করলাম। শ্রী ফ্যাশন হাবের wholesale কাউন্টার তো একটা রয়েছে, শ্রী ফ্যাশন হাবের রিটেল কাউন্টার আজকে আমরা দেখলাম। তোমরা এবার চলে এসো, এক পিস দু পিসও তোমরা ইজিলি পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলো না। তাহলে আজকে এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।